আসসালামু আলাইকুম সবাইকে। গতকাল মানে হচ্ছে চার জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশ বনাম ভুটানের একটি ফ্রেন্ডশিপ ম্যাচ হয়েছিল ন্যাশনাল স্টেডিয়াম, বা যেটি প্রাক্তন বঙ্গবন্ধু শেখ মুজিব স্টেডিয়াম বলা হয় গুলিস্তানে, সেটিতে। তো আমরা একটু আগে ভাগেই বের হই বাসা থেকে, আমি আর শাওন বাইক নিয়ে চলে যাই পল্টনে। ওখানে আমার এক বন্ধুর অফিসের নিচে আমরা বাইকটি রেখে এরপরে চলে যাই স্টেডিয়ামে। খুব একটি অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা আমার সাথে ঘটে গতকালকে, যেটি আসলে মোটেও কাম্য ছিল না। তবে এ থেকে বোঝা যায় যে বাংলাদেশ ফুটবলের যে ক্রেজ, হারানো যে ক্রেজটা, সেটা ফিরে এসছে বলেই আমার মনে হয়, যে যেটা হয়তো আগামী কয়েক বছরের রেশ থাকবে বলে মনে হচ্ছে। তো সবাই আমাদের সাথে থাকুন। আসলে পুরো ভিডিওটাতে আমি এক্সপ্লেইন করব কি ঘটেছিল আমাদের সাথে এবং বাংলাদেশ ফুটবলের খেলার জন্য কি পরিমাণ দর্শক, কি পরিমাণ ক্রাউড হয়েছিল, সেটাও আপনারা দেখতে পাবেন আমাদের এই ভিডিওতে। সবাই সাথেই থাকুন, ধন্যবাদ। তো আমরা বাইকটি একটা অফিসের নিচে রেখে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম গুলিস্তান স্টেডিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন শাওন আমার সামনে এবং কি পরিমাণ ক্রাউড এবং সিরিয়াল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা সিরিয়াল হচ্ছে বাসের, একটা সিরিয়াল স্টেডিয়ামের। তো এটি হচ্ছে স্টেডিয়ামের মূল গেট বা এক নম্বর গেট যেটিকে বলে এক নম্বর আউটার গেট। তো আমাদের গেট ছিল তিন নম্বর আউটার গেট। তো আমরা ট্রাই করছিলাম যে এক নম্বর গেট দিয়ে ঢোকা যায় কিনা, সেটা চেষ্টা করছিলাম। তো আমরা আসলে এখান দিয়ে ব্যর্থ হয়েছি, ঢুকতে পারিনি। এরপরে আমরা একটা রিক্সা নিয়ে চলে যাই একদম একেবারে তিন নাম্বার গেট, যেটি হচ্ছে দৈনিক বাংলা মোড় থেকে সোজা আসলে এবং রাষ্ট্রপতির বাসভবনের মাঝামাঝি যে গেটটি, সোজা কথা যেটি হচ্ছে বাংলাদেশ বিমানের অফিসের ঠিক উল্টো পাশে যে গেটটি রয়েছে, তিন নাম্বার গেটে চলে যাই। তা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকেই মানুষের সিরিয়াল, এবং এটা অনেক দূর থেকে, that means হচ্ছে একদম রাষ্ট্রপতির বাসভবনের সামনে থেকেই আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়াল। সো যেটা বলার মতো না কি পরিমাণ ক্রাউড ভিতরে হয়েছে, সেটা আপনারা হয়তো লাইভ দেখেছেন টিভিতে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর। এভাবে মোটামুটি আমরা প্রায় ঘন্টা দেড়েকের মতো লাইনে দাঁড়িয়ে থাকি, ঘন্টা দেড় ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে থাকি। দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকার পর সেই অনাকাঙ্ক্ষিত সময়টি আমাদের আসে। আমরা প্রায় একেবারে গেটের কাছাকাছি চলে এসেছিলাম ঢোকার জন্য। সেই মুহূর্তেই বাধে বিপত্তি, যেটি আপনারা ভিডিওটির সামনে দেখতে পাবেন।
আমরা সবাই মোটামুটি সুশৃঙ্খলভাবেই লাইনে দাঁড়িয়েছিলাম। মোটামুটি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর সামনে আসার পরে এরপরে হঠাৎ করেই আসলে কি থেকে কি ঘটে যায়, যেটি আমরা বুঝে ওঠার আগেই আসলে আমি পুরোপুরি স্তব্ধ হয়ে যাই যে আসলে কি ঘটতে চলেছে আমাদের সাথে। তখন প্রায় প্রায় পনেরো মিনিট চলে যায়, বাংলাদেশ একটি গোল অলরেডি দিয়ে ফেলেছে। তো বাইরে চরম উত্তেজনার সৃষ্টি হয় এবং কিছু দর্শক মোটামুটি গেটে যারা ছিলেন পুলিশ ভাইরা এবং যারা সিকিউরিটি গার্ডের ছিলেন তাদেরকে প্রচুর পরিমাণ ধাক্কাধাক্কি করে তাদেরকে গেট থেকে সরিয়ে পুরো গেটটা ওপেন করে নেয়। তো আমি আসলে লাইনের মাঝে দাঁড়া থাকার কারণে পিছনের ধাক্কায় আমিও সরাসরি চলে যাই একদম গেটের কাছাকাছি। তো এই কাছাকাছি কাছাকাছি চলে যাওয়ার পরে ঘটে কি ঘটছে আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে গেটের সামনে আমরা চলে এসেছি। ঠিক যখন আমি একেবারে মনে হয় চার পাঁচ জনের সামনে, তখনই চলে আসে বাংলাদেশ সেনাবাহিনী এবং যারা আপনারা দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে, শাওন আমার সামনে আছে এবং আমার আরও একটা ফ্রেন্ড ছিল সামনে। তো আমরা দুজন, শাওন ঢুকে যায় ভিতরে, আমরা দুজন আটকা পড়ে যাই। আমার পা চলে যায় একেবারে শিকের গ্রিলের মধ্যে। এই যে আপনারা যে গ্রিলটি দেখতে পাচ্ছেন, এরকম বিশ থেকে পঁচিশটা গ্রিল নিচে শোয়ানো, যেগুলোর উপর দিয়ে মানুষ পাড়া দিয়ে পাড়া দিয়ে আগায় যাচ্ছে। এর মধ্যে আমার পা চলে যায় এই গ্রিলের মধ্যে, আমার জুতাটা জুতা দুইটা একদম আমি চলে গেছিলাম। এই যে আমি একেবারে উপরে এখানে পা আটকে পড়ে যাই, এই যে পড়ে গেছিলাম আমি একেবারে উপরে। এরপরে আমার উপরে প্রায় একশো থেকে দেড়শো জন মানুষ আমার উপরে।
ভুটান এবং বাংলাদেশের খেলায় আজকে প্রচুর পরিমাণে গেটে মানে প্রচুর পরিমাণে অচল অবস্থা সৃষ্টি করে দর্শকরা। খেলার দশ পনেরো মিনিট যা চলে যাওয়ার পরও দর্শক ঢুকতে পারে না। তো সেখানে আমি আমার আমিও পড়ছিলাম সেই চিপার মধ্যে পড়ে আমার জুতাগুলো হারায় ফেলছি। এই হলো অবস্থা। এখন মোটামুটি সেনাবাহিনীর হস্তক্ষেপে শান্ত হয়েছে সবাই। প্রচুর পরিমাণে চার্জ করা হয়েছিল সেনাবাহিনীর পক্ষ থেকে। আমি একেবারে সামনে পড়ে গেছিলাম, তো আমার এখন জুতাগুলো হারাইলাম। আজকে খেলাই দেখবো না, আর বাসায় চলে যাবো এখন। আজকে ভুটান আর হলো বাংলাদেশের football খেলা ম্যাচ দেখতে আসছিলাম আমি আর শাওন। তো আজকে যেটা ঘটছে, আমার সাথে আরো একজন আছে, তো আমরা তিনজন আসছিলাম খেলা দেখতে। আমরা ছয়টা থেকে সাতটা দশ পর্যন্ত আমরা লাইনে দাঁড়ানো, এবং সেই লাইনটা মোটামুটি রাষ্ট্রপতির বাসভবন, ওটা রাষ্ট্রপতির বাসভবন থেকে লাইন শুরু করে আমরা একদম গেট পর্যন্ত চলে আসছি। জাস্ট মানে আর সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিট এর মধ্যে আমরা ঢুকে যাব। এর মধ্যে সামনে থেকে কিছু দর্শক যারা প্রচন্ড পরিমাণ বিশৃঙ্খলা সৃষ্টি করে, এবং আমি, শাওন এবং আমার সাথে আরেকজন বন্ধু আছে, তো আমরা তিনজনে প্রচুর পরিমাণে আহত হই। শাওন মোটামুটি ঢুকে গেছে ভিতরে, কারণ পিছন থেকে এমন পরিমাণ চাপ দেয় যে আমরা দাঁড়ানোর সুযোগ পাই নাই। শাওন ভিতরে ঢুকে গেছিল, কিন্তু আমি আর আমার বন্ধু একদম অবস্থা খারাপ, দুজনেই আহত হয়েছি, পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা পাইছি। সবচেয়ে দুঃখের বিষয়, আমার একজন শখের স্নিকার্স, স্নিকার্সগুলা ওখানে রয়ে গেছে, দোনোটাই পায়ের থেকে খুলে গেছে। আর সবচেয়ে খুশি সংবাদ যে আমার পাটা গ্রিলের ফাঁকে আটকায় না, যদি কোনো কারণে গ্রিলের ফাঁকে আটকে যেত তাহলে হয়তো পা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি ছিল। তাআলার অশেষ রহমত, আমরা খেলা দেখি নাই, আমরা বেরিয়ে চলে আসছি। সো যারা এইভাবে এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, মোটামুটি অবশ্য বাটামও দিছে সেনাবাহিনী, পিটাইছে, জন্মের পিটান পিটাইছে। তা আল্লাহর অশেষ রহমত বাড়িও খাই নাই, পাও ভাঙে নাই, আল্লাহ ভালো রাখছে। মাছ থেকে দুইশো দুইশো চারশো আর দুইশো ছয়শো, আর এই যে আসলাম গেলাম ফাও, এই পরিশ্রমটা লস হইলো, খেলাটা আর দেখা হইলো না। এই হলো অবস্থা। সবচেয়ে মজার বিষয় ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে যে ফুটবলের যে ক্রেজটা ছিল সেই ক্রেজটা ফিরে আসছে। ক্রিকেট যে ক্রেজটা ছিল ওই ক্রেজটা হারায় ফেলছে, এখন ফুটবলে সেই ক্রেজটা ফিরে আসছে। এটা অনেক ভালো একটা বিষয়।